ধনবাড়ী জমিদার বাড়ি বাংলাদেশের টাঙ্গাইল জেলার ধনবাড়ী উপজেলায় অবস্থিত একটি ঐতিহাসিক জমিদার বাড়ি, যা স্থানীয়দের কাছে নবাব প্যালেস বা নবাব মঞ্জিল হিসাবেও খুবই পরিচিত। প্রায় 18 শতকের মাঝামাঝি সময় এই জমিদার বাড়িটি প্রতিষ্ঠাতা করেন ব্রিটিশদের কাছ থেকে বাহাদুর নবাব CIE খেতাবপ্রাপ্ত জমিদার বাহাদুর সৈয়দ নবাব আলী চৌধুরী, যিনি ব্রিটিশ শাসনামলে প্রথম মুসলিম হিসাবে ব্রিটিশ সরকারের মন্ত্রিত্ব পদ লাভ করেন। এছাড়াও ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রতিষ্ঠাতাদের মধ্যে অন্যতম এবং বাংলা ভাষাকে পাকিস্তানের রাষ্ট্রভাষা করার প্রথম প্রস্তাবক ছিলেন তিনি। জমিদারদের বসবাসের জন্য বিভিন্ন ধরনের নকশা খচিত ছোট্ট বড় মিলে বিশাল এক ভবন। পুরো বাড়ি জুড়ে বেশ সজ্জিত বাগান রয়েছে। ভবনের পূর্ব দিকে প্রায় 30 বিঘা জায়গা নিয়ে বিশাল এক দিঘিও রয়েছে। বাড়িটিতে আরও রয়েছে ফুলের বাগান, চিড়িয়াখানা, বৈঠকখানা, পাইক পেয়াদাদের বসতি ঘর, কাচারি ঘর এবং দাসদাসীদের চত্বর। এছাড়াও 700 বছরের পুরনো মোগল আদলে তৈরি করা একটি মসজিদ, যা এখন ধনবাড়ী মসজিদ নামেও পরিচিত। এই মসজিদের পাশেই নবাব আলী চৌধুরীর কবর রয়েছে, যেখানে নবাব আলীর মৃত্যুর পর থেকে এখন পর্যন্ত চারজন কারি দ্বারা প্রতিনিয়ত পবিত্র আল কোরআন তেলাওয়াত করা হচ্ছে। মাশাআল্লাহ।